স্থানীয়দের কাজে নিয়োগের দাবিতে বিক্ষোভ। স্থানীয়দের কাজে নিয়োগের দাবিতে কয়লা খনিতে গ্রামবাসীদের বিক্ষোভ। আসানসোলের ইসিএল এর চিনাকুড়ি এক ও দু নম্বর কয়লা খনির ঘটনা। এই বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়।
ছেলে নেব বলেছিল, এখন হঠাৎ অন্য জায়গায় ছেলে নিয়ে নিয়েছে, আমাদেরকে নেয়নি। পনেরো জনের লিখিত দিয়েছে ওরা। ওর ছাব্বিশ তারিখ আমরা মিটিং করেছিলাম, ওরা বললো পনেরো জন সিভিল আর চোদ্দ জন গার্ড নেব। কালকে আমরা জমা দিতে স্যার এসেছিলাম কাগজ, এরা মনীষ যে আছেন এমডি, উনি কাগজ নেয়নি, কাগজ দিয়ে দিয়েছেন। দিয়ে পরে বলছেন আর নেওয়া চলবে না, আমরা লোকাল ছেলে নেব না, আমরা ওই দিক থেকে আমাদের হয়ে গেছে, বেরোজগার কমিটি থেকে হয়ে গেছে।
বিক্ষোভকারীদের অভিযোগ, ইসিএল এর চিনাকুড়ি এক ও দু নম্বর কয়লা খনিতে কয়লা উত্তোলনের জন্য একটি বেসরকারি সংস্থাকে বরাত দেওয়া হয়েছে।
আজকে এসে ওই পনেরো জনকে কেন নেওয়া হয়নি, এর জন্য আমরা তাও নিতে রাজি হয়েছিলাম পনেরো জন, কিন্তু এরা মানছে না, বলছে যে পুরো আদমি সব কাজ মোটামুটি কাজ বন্ধ করে দিয়েছে। আর আন্ডারগ্রাউন্ডের কাজ তো এমনিতেই চলেনি আমাদের এখন, হ্যান্ড ওভার এখনও হয়নি।
এই কয়লা খনিতে স্থানীয়দের কাজে নিয়োগের জন্য একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত স্থানীয়দের কাজে নিয়োগের কোনো ব্যবস্থাই হয়নি। তারই প্রতিবাদে আজ শনিবার গ্রামবাসীরা একজোট হয়ে হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে কয়লা খনিতে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। যদিও এই প্রসঙ্গে দায়িত্বপ্রাপ্ত সংস্থার এক আধিকারিক রাকেশ গড়াই বলেন, একটি কমিটি থেকে লোক নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু দুটি পৃথক কমিটি থেকে লোক নেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে।
হলো এরা আমরা সবাই গ্রামের মানুষ মানে এখানে উপস্থিত হয়েছি। তো ছ মাস থেকে আমাদের আন্দোলন চলছে। তো ছ মাস থেকে এরা শুধু আশ্বাস দিচ্ছে যে না কাজে নেওয়া হবে, কাজে নেওয়া হবে, কিন্তু তার মধ্যেও এরা বাইরের থেকে লোকজন এনে কাজ করাচ্ছে। তো সেই জন্য আমাদের আন্দোলন, আমাদের লোকাল ছেলে গ্রামের থেকে নিতে হবে, লোকাল ছেলে, লোকালিটি যে ছেলেরা আছে এরা তো সব বেকার আছে, তো বেকার আছে তাদের তো আগে অধিকার, যাদের জমি জায়গা গেছে তাদের তাদের চাষবাস হচ্ছে না, তাদের সমস্ত তারা বাড়িতে বসে আছে, বাইরে কাজ করতে যাচ্ছে কেউ কেউ, তার বাইরে এখানের মানুষ বাইরে যাবে আর বাইরের মানুষ এখানে আসবে, এটা কোন ধরনের নিয়ম?
তাই দুটি কমিটিকে বলা হয়েছে একটি কমিটি গঠন করে আবেদন জানান, কিন্তু এখনো পর্যন্ত তারা তা করেনি।
আমাদের আন্দোলন আজ থেকে নয়, আজ আমাদের ছ সাত মাস ধরে চলছে এবং বিভিন্ন সময় কোম্পানি আমরাকে বলেছে যে আপনাদের লোকাল লোককে আগে কাজ দিব, কিন্তু আজ পর্যন্ত আমাদের একটা লোক নেওয়া হয়নি। আমাদেরকে পনেরো তারিখ পনেরো জন নেওয়ার কথা ছিল, কালকে বা পরশু আমাদের লিস্ট দেওয়ার কথা ছিল। কাল আমরা লিস্ট দিতে এসেছিলাম, আমাদের লিস্ট কালকে কিন্তু নেওয়া হয়নি। আমরাকে অপমান করা হয়েছে কালকে। এবং আরও চোদ্দ জন যেটা সিকিউরিটি গার্ডে নেওয়ার কথা ছিল সেই ব্যাপারে এখনও কোম্পানি আমাদের সঙ্গে বসেনি। তাই আজ থেকে আমাদের এই লাগাতার আন্দোলন চলবে এখানে, যতক্ষণ না আমাদের কোম্পানি ওর আন্ডারে যত লোক কাজ করছে কোম্পানির আন্ডারে এখন বর্তমানে যে লোক কাজ করছে, আমাদের আমরা এসে দেখেছি মোটামুটি এখনও ওদের এখানে গোটা তিরিশেক লোক কাজ করছে। আমাদেরকে মাত্র পনেরো জন বলেছে, আর এই সিকিউরিটি গার্ডে চোদ্দ জন, উনত্রিশ জন। তো আমাদের সমস্ত লোককে আগে ওরা নিয়োগ দেখ আজকেই, তাছাড়া আমাদের আন্দোলন এখানে লাগাতার চলবে এবং আপনার এখানে ধর্ণা প্রদর্শন কন্টিনিউ চলে যাবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।